Jai Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra.
Bishnu, এই বিষ্ণু, কিরে কোথায় গেলি রে?
আরে ও তো সেই কোন সকালে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে মানে? আজ ওর ভার্সিটি বন্ধ না?
আরে না, ও ভার্সিটি যায়নি, ও বন্ধুদের সাথে মন্দিরে গেছে জগন্নাথের রথযাত্রার মিটিংয়ে।
ও তাই বলো। আসলে ছেলেমেয়েরা সুশিক্ষার পাশাপাশি ধর্মীয় মূল্যবোধের দিক দিয়েও যদি জীবনটা গড়ে তোলে, তাহলে সমাজের নৈতিক অবক্ষয় রোধ হবে, সমাজে সৌহার্দ্য, সম্প্রীতি, শান্তি বিরাজ করবে।
তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলের গুণকীর্তন করবে নাকি? সামনে জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব, সবাইকে নিমন্ত্রণ দিতে হবে না?
ও হ্যাঁ, তাই তো, চলো চলো সবাইকে জগন্নাথ দেবের স্নানযাত্রার নিমন্ত্রণ দিয়ে আসি।
স্নানযাত্রা স্নানযাত্রা।
স্নানযাত্রা, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার।
স্থান জে এম সেন হল, চট্টগ্রাম।
অনুষ্ঠানমালায় রয়েছে
সকাল নটায় ভজন কীর্তন ও দলীয় সঙ্গীত।
সকাল এগারোটায় শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান ও মহাভিষেক।
দুপুর একটায় ভাগবতীয় আলোচনা সভা। এতে উপস্থিত থাকবেন ইসকন সন্ন্যাসী, ব্রহ্মচারী, রাষ্ট্রীয় বরেণ্য অতিথিবৃন্দ।
আশীর্বাদক শ্রীমৎ ভক্তি নীলাচল স্বামী মহারাজ, উড়িষ্যা, ভারত। শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ, সিলেট, বাংলাদেশ।
দুপুর দুইটায় মহাপ্রসাদ বিতরণ।
বিকাল চারটায় বৈদিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
পরিবেশনায় দেশ বরেণ্য জাতীয় বেতার, টিভি ও ইসকন শিল্পীবৃন্দ। উক্ত অনুষ্ঠানমালার প্রতিটি পর্বে আপনাদের সার্বিক সহযোগিতা ও উপস্থিতি একান্তভাবে কামনা করছি।
Jai Jagannath Jai Jagannath Jai Baladeva Jai Subhadra.